মিথ্যা কথা বলতে নাই। আর তো আমার ভালো কথাগুলো বলতে পারিস না। যেই কথা বললে সোহেলের সাথে আমার ঝামেলা লাগবে, তুই ওই কথাগুলো সোহেলের কাছে বেশি বলিস, কি জন্য?
শোনো, এখন ভালো করে তুমিই বোঝো, তোমার বাচ্চা হবে, তোমার স্বামী সেই খুশি হওয়ার কথা, কিন্তু কি হচ্ছে, সেই কথা শুনে উল্টে তোমাকে নাকানি চুবানি খাওয়াচ্ছে।
তোর মতন একটা সতীন থাকলে তার কপালে আর কি থাকবে? আবার এদিক দিয়ে শ্বশুরের মনটাও জয় করে নিছিস, দুই দিন আসতে না আসতে জমাই নিছিস।
শোনো শোনো, শ্বশুর শ্বশুরের তো এই বাড়িতে এসে তুমি আগে পাইছো, আজ কয় বছর ধরে হয়েছে কই শ্বশুরের সাথে কিছু ভালো করে কথা করে, এক গ্লাস কোনো সময় পানিও দেয়নি। তো তোমার দিক কে কাছে মন জয় করবে?
ও
তা আমি মন জয় করবো কে করবে? হ্যাঁ
আচ্ছা, তাহলে তুইও তো বেশ করতে পারছিস, কত
ঠিক আছে,
সিঙ্গেল দিচ্ছ না কে যে আমি আমি এই থাকা অবস্থা থাকা অবস্থা
তোকে তাড়াবো।
এরপরে যেহেতু শ্বশুরের ফাঁক শ্বশুর না দেশে তারপর
এবার ক্লোজ দাও এটা।
ঠিক আছে। হুম
রেডি, ফ্রেম কম করো, তাড়াতাড়ি করো।
হুম।
Three two one zero action.
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর ছয়টা মাস সময় দাও, দেখো আমার শ্বশুরের মতো না শাশুড়ি আমার হাতের মুঠোয় চলে আসবে, বুঝতে পারছো? আর এই যে একটা কথা ভালো করে মনে রাখো, সবে তো সোহেল শুনে সারে তোমার সহ্য করতে পারতেছে না, না কোনো জীবনে খাচ্ছে না, ভালোই ভালোই একটা কথা বলে দিচ্ছি, এই আমি বাঁচে থাকতে এই বাড়িতে কখনো তোমার সতীন আসতে দেবো না, বুঝতে পারছো?
কি বললি?
তোমার সতীন তোমার বাচ্চা।
সন্তান
তাই তো কই
তাড়াতাড়ি আজান হবে কিন্তু এখন,
আর একটা আর একটা কথা,
হুম হুম।
এখন আজান হবে। অ্যাকশন।
আর হ্যাঁ, একটা কথা খুব ভালো করে শুনে রাখো, আমি অন্তত এই বাড়িতে থাকা অবস্থায় আমার সতীনের সন্তান এই বাড়িতে আমি আসতে দেব না।
তাই হ্যাঁ কথা।
তাই নাকি? এখন সামনে আমার বাচ্চা আমি জন্ম দিয়ে তোর দেখাই দিব, আর আমার বাচ্চা জন্ম দিয়ে তোর উষ্ণের বাড়ি থেকে কেমনে বের করতে হয় আমি ভালো মতো জানি। তুই আমারে তাড়াবি, আমি তোর তাড়াবো।
আহারে কত সব ভালো করে জানি। আর একটা কথা ভালো করে শুনে রাখো, তুমি গর্ভের সন্তান, অন্তত আর যাই হোক আমি বেঁচে থাকতে এই বাড়িতে আসতে দিব না। যদি এই বাড়িতে সন্তান হয় তাহলে আমার সন্তান আসবে।
আচ্ছা ঠিক আছে, যদিও আমি ভাবছিলাম না এখন আর তা করবো না, আমি আমার সন্তান জন্ম দিয়ে তোর দেখাই দিব, আর আমার সন্তান জন্ম দিয়ে তোরে ঘর ধরেই বাড়ি থেকে বের করে দিব। তুই কি ভাব সোহেলকে তুই খুব সুন্দর, কখনোই সম্ভব না, মনে রাখ।
দয়া করে এই বাসায় থাক।
আহারে দয়াবান মহিলা রে, আরে আমার দয়াবান মহিলা, উনি আসলেন আমাকে দয়া করে এই বাড়িতে থাকতে দিচ্ছে। এইটা আমার স্বামীর ভিটা, কথাটা ভালো করে মাথায় রাখো।
তুই মাথায় ভালো করে রাখিস মাথায়।
এই চুপ কর, তুই কি ভাবছিস?
তুই চুপ কর।
হ্যাঁ তুই কবি আর আমি ঢ্যাং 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 করতে করতে বাড়ি থেকে বের হয়ে যাবো?
তোর লাথি মেরে বের করবো আমি। তুই তো সহজ যাবি, তোকে ঘর ধরে বের করে দেবো।
এই তুই আমাকে কি ঘর ধরে বের করবি? আমি তোকে ঘর ধরে
ছাড় এখান থেকে।
কি শুরু করছো তোমরা এসব? সে সরে নাম্মা, যা শুরু করছে আপনার বড় বৌমা শুরু করছে।
আম্মা জানে তার বড় বউ কিরকম, আর ছোট বউ ধোয়া তুলসী পাতা।
থামাও, বাড়ির পরিবেশটা দুইজন মিলে একটা নষ্ট করে দিছে। যাও দুইজন দুজনের ঘর যাও, যাও এখান থেকে, যাও এখান থেকে, যাও দুইজনই যাও।
শুধু শুধু কিন্তু আপনি আমাকে বকতেছেন।
কি রে এরা দুইজন, বাড়ির দুইটা বউ সুন্দর করে বাড়িটা গোছায় রাখবি, পরিবেশটা ভালো রাখবি, মিলেমিশে থাকবি, তা না সারাক্ষণ চলছে।
হ্যাঁ থাম্বনেল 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 লেখো দিলে দুজন দুজন চুল ছাড়বে ধরে থাকবি আর
কোনে
দেখছো আমি কিছু বললাম না, তা আমার দোষ।
ভাবি ভাবি পিছন থেকে এরকম ই করবে।
আমাকে শাশুড়ি এসে বকাবকি করলো, সবই সতীনটার দোষ। হাসতেছে কেলাচ্ছে।
তাহলে চুল ছিঁড়ে গেল না। থামবেন থামবেন,
দুইজনকে ঘুরে বক বকা মনে করতে শুনি।
দরজা দরজা আটকা দিয়ে আসো।
থামবেন থামবেন থামবেন।
সরি, এই সত্যি শুনুন, ঝগড়া আমরা পরে করবো, আগে আমি কি বলবো?
আমি ধর, এই অনেক ধরেছি।
তোমার দুজন চুল ধরো, সামনে আসো,
থামবেন।
ও
এখানে আসো। হ্যাঁ এরকম করে দুজন দুজন চুল ধরো, আপনার পিছন থেকে ওই হাত দিয়ে এরকম করে। হ্যাঁ আর পিছনে, হ্যাঁ একটু পিছাও পিছাও একটু পিছাও একটু পিছাও।
তুই নিচু, তুই তুই পিছন দিয়ে হাত দে, তুই ছোট। হয়
একটু হট করে যায়।
ভাবি একটু সরেন, ভাবি সরেন, এদিক সরেন, এদিক সরেন, আর একটু সরেন। ব্যাস হয়েছে। হ্যাঁ
ওরে থাম্বনেল দেওয়াই তো বেশি কষ্ট, আহারে।
হয়, টাকা টাকা লাগে
যাবো, রেডি যাবো।
হুম, আসেন আপনার দিতে আসেন।
হ্যাঁ গেলাম।
হ্যাঁ
মিম করো, মিম করো। হ্যাঁ চুল ধরো, চুল ধরো। আরে চুলের মাথায় এই যে হেনে ধরো, এই যে এই জায়গা ধরতে হয়।
ধরছি তোদের
হ্যাঁ
হেনে।
ধর, চুল ধরা শেখাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হাত ধর, হাতে হাত দে।
হয়েছে। নেক্সট
এটা কোনো কথা?
নেক্সট
আবার এই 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 পাশ থেকে গেলাম।
কি? এই চোখে দেখে হাঁটতে পারিস না?
এই ও এই তোর চালাকি আমি বুঝি না, তুই ইচ্ছা করে আমার ধাক্কা মারলি।
এই কোথায় কোথায় চুরির মুঠি ধরে টানা না?
তোর তো আমি ধরে টেনে মেরে ফেলে দিই, ভাগ্য ভালো তুই আমার গর্ভে বাচ্চা নষ্ট করার জন্য আমার ধাক্কা মেরে ফেলে দিলি।
আহা আমার খায় দেখো নাই,
কাট। আরে।
হ্যাঁ, চোখে দেখে হাঁটতে পারিস না।
এই ইচ্ছে আমাকে ধাক্কা মেরে ফেলে রেখেছিস জন্য নিশ্চয়ই তোমার মধ্যে স্বাধীন ছিল।
এই
আবার ধাক্কা দিস আমাকে?
এই কি বল ভয়?
এই সাবধান, এখন দাঁড়া, চুপ করে দাঁড়া। তুই নিশ্চিত আমার মনে তোর মনের মধ্যে স্বাধীন ছিল, তুই আমার বাচ্চা নষ্ট করার জন্য আমাকে ধাক্কা মেরে ফেলে দিছিস।
এই চুপ, যার মনে চায় চান দিয়ে ওঠে তা। হ্যাঁ, উনার পেটে একটু বাচ্চা আছে আর অমনি নিজে ইচ্ছে করে ধাক্কা খায় পাচ্ছে, আমি নাকি বাচ্চা নষ্ট করে দিই।
এই গলা বাজি করিস না, তুই তো আমার একটু আগেই বললি তুই থাকতে আমার বাচ্চা কখনোই হইতে দিবি না।
এই শোন, সেটা আমি কথার কথা বলছি, কিন্তু আমার খেয়ে দেখে কোনো কাজ নেই যে তোর বাচ্চা নষ্ট করার জন্য তোর পিস পিস তিরিং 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 করে ঘুরে বেড়ায়।
তুই আমার বাচ্চা মারার জন্য আমাকে ফেলে দিছিস, তোরা তো আমি ছাড়ছি।
এই কি করবি শুন?
আমার আম্মা,
এই চোখে দেখে হাঁটতে পারিস না?
এই তুই আমাকে ধাক্কা মারলি কি জন্য? ধাক্কা মারলি কি জন্য তুই আমাকে?
এই আমি ধাক্কা মারছি না, তুই আমার ধাক্কা মারছিস।
তুই আমার ইচ্ছে করে ধাক্কা মারছিস।
তুই আমার ইচ্ছে করে ধাক্কা মারছিস।
আচ্ছা তোর পেটে কি বাচ্চা আছে? তোর মতন আমি হিংসা করে তোর বাচ্চা মারার জন্য তোকে ধাক্কা মেরে
ও তোমার পেটে বাচ্চা আছে তো আমার খায় দেখা সারাক্ষণ এমনি করে ঘুরতে বেড়াবো না।
আবার ধাক্কা মারিস কি জন্য? বিয়াদবের মতন। তুই তো আমার সকালবেলাই বললি তুই থাকতে আমার বাচ্চা এই দুনিয়াতে আসতে দিবি না, তাহলে তো তুই আমার বাচ্চা মারার জন্য আমাকে ধাক্কা মেরে ফেলে দিছিস নিশ্চিত।
আচ্ছা কথাই আছে না যে কিছু মানুষ না ঝগড়া করার জন্য গলার ভিতরে কুড় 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 করে কামড়ায়, তোর হয়তো তাই, তাই না?
আমার গলার মধ্যে কামড়ায়, তোর হাতের মধ্যে কামড়ায়, তুই আমার বাচ্চাটাকে মেরে ফেলানোর জন্য এরকম করতেছিস।
এই চুপ, এই তুই চুপ, এই তুই চুপ কর।
একদম মেরে ফেল।
এই তুই কি করবি? তুই আমাকে মেরে ফেলে তোকে আজকে পাইছি রে। হ্যাঁ? এই তুই কি ভাবছিস তুই বড় জন্য সারাক্ষণ আমার সাথে মারামারি করে যাবে?
তোকে তো আমি দয়া করে
এই থামো, অসভ্য বৌমা দুইটা। হ্যাঁ, বাড়িতে মুরব্বী শ্বশুর রয়েছে, একটু মানে না যে সে কি মনে করবি, সারা পাড়া লুটে গেছে।
আপনি আপনার ছোট বউকে শাসন করেন, আমাকে কিছু বলতেছেন না।
শোনো, তোমাদের দুইজনকে শাসন করা উচিত।
দেখছেন দেখছেন
তুমিও খুব, তুমিও কম না।
দেখেন
সে ঝগড়াটে বৌমা বলে এই বাড়ি সারা পাড়া লটে গেছে যে এই বাড়ির বৌমারা চুল ছিঁড়াছিঁড়ি করে। মানুষ কি বলে জানো, যে চুল ছিঁড়াছিঁড়ি বৌমার বাড়ি এটা। যাও ভদ্রভাবে ঘরে যাও।
হ্যাঁ, সারাক্ষণ তো খালি আপনি আমার দোষে দেখতে পান, আপনি বড় বৌমার দোষটা দেখতে পান না। এখন যে বড় বৌমার বাচ্চা হবে, এখন খুব আউলে আউলে শুরু করছেন বড় বৌমা।
ইস, এদিকে মানুষ করা যাবি কোনো সময় না, একটা কথা মানে না, আজব আমাকে উল্টা ধমক দেয় আল্লাহ রে।
ভাল লাগে না।
C C C.